আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার থেকে এক সিট সোফা ডেলিভারি যাচ্ছে, দুই সিট যাবে একসাথে। এই যেন তিন জন্য দুইটা, আর সিঙ্গেল হইছে দুইটা, দুই জন্য একটা। ইনশাল্লাহ আমাদের দোকানে রয়েছে হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোড। এই যে আমার মালগুলো দেখেন, কারুকাজ সুন্দর করে আমরা গাড়িতে বাইন্দা সুন্দর করে দিছি, একটা লোক একটা কোনো লাগে নাই। এমনকি আমরা যত সুন্দর করে দেওয়া যায় আমরা এটাই টার্গেট করি মালের। ইনশাল্লাহ সবাই আসবেন চাঁদনী ফার্নিচার, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোড।